এখানে আমি ডিমটা ব্লান্ডার করে নিছি, আর ওই যে একটু বেসন দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ, মরিচ, একটু গরম মশলার ফাঁকি, একটু আদা রসুন দিলাম, একবারে মাখাই নিলাম পরিমাণ মতন লবণ নিয়ে। কি বেসনটা দিছি কোন কারণে, ডিমটা ফাটানোর পরে মনে করেন একটু নিয়ে পাতলা হয়ে গেছে, বেসনটা দিয়ে যেমন আমি একটু নিয়ে আঠালো করে নিলাম যাতে বড়াটা সুন্দর মতন হয়। আর এই জিনিসটা একটু সুন্দর করে একবারে মাখাই নিতে হবে, ডিম তো যাতে সারা সারা না হয়, একটা বড়ার মতন হয়, তাহলেই সুন্দর হইব বড়াটা মাখানোর জন্য। তো এই যে দেখেন সুন্দর করে আমি মাখাইতেছি, দেখতে সুন্দর দেখা যাইতেছে, বোঝা যায় না যে এটা মাছের ডিম, এটা বোঝা যাইতেছে কি ডাইলের মুসুরের ডাল বাইটটা আমি বড়া রান্না করতেছি, এরকম বোঝা যায়। এখন আমি এটা মাখানো শেষ। এখন আমি চুলার মধ্যে পাতিলাটা দিয়া গরম দিতেছি তেলটা। এই ডালের বুড়িটা মনে করেন আমি এই ডালের বুড়ি দিয়া ডিমটা রান্না করুন, যেহেতু আমার ডালের বুড়িটা খুবই পছন্দ, ডিমটা অনেক মজা লাগে, একদিন রান্না করছিলাম, তো এবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো পাতলাটা গরম হয়েছে, এখন তেলটা দিয়ে দিব আমি। তেলটা বেশি পাতলাটা গরম করবে না, ডিমটা পুড়ে যাবে। এখন তেলটা আমার মনে হয় বেশি গরম হয়েছে, আমি একটু কমাই দিই চুলাটা। চুলাটা বেশি গরম, তেলটা বেশি গরম হয়েছে। এখন আস্তে আস্তে দিয়া মানে সুন্দর করে ভাজতে হইব। এই ভাজাটাই সুন্দর হইতো ডিম ভাজাটা, যাতে না পড়ে। তাহলে মনে করেন ডিমের একটা যে মাছের ডিমের রান্না, এটা ঘ্রাণ করব। এই ডিমের বুড়াটা আপনি আস্তে আস্তে করে ভাজবেন, তাহলে মানে ভিতরেও জানি হয়। নাহলে তরকারির মধ্যে যদি আপনি তাড়াতাড়ি ভাজা যদি দিয়া দেন তরকারির মধ্যে, তাহলে মনে করেন ফাইটা যাব। আর যদি আপনি আস্তে আস্তে সুন্দর করে বাদামি কালার করে ভাজেন, তরকারি রান্না করলেও এটা ফাটবো না। যেমন এই যে আস্তে আস্তে আমি করে ভাজা উঠাইতেছি, এটা মনে করেন পেঁয়াজুর মতনও দেখা যাইতাছে, পাকোড়ার মতনও দেখা যাইতাছে, অথচ এটা ডিমের বড়াটা। আমি এই ডিমের বড়াটা অনেক সুন্দর করে একবার রান্না করছি, ওটা আমার ভিডিওতে আছে, তো ওটা ছাড়তে পারে। আরেকবার অন্যরকম বানাইছি, এবার অন্যরকম। তো ডিমের রান্নাটা অনেক সুস্বাদু হয় যদি আপনি আপনারা যদি একটু ভালো করে বানায় খান, এর চেয়েও ভালো বানায় খান বুঝলাম। মানে আমিও চেষ্টা করি যাতে ভালো করে বানানোর, যাতে এই ডিমটা দিয়েই আমার ঘরে খাবার হয়ে যায়। বিসমিল্লাহ, এটা আমি সরষের তেলটা রান্না করুন।
এখানে একটু লবণ দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিন। তো এখানে একটু আদা রসুন একবারই আমি দিয়ে দিই এক চামচ, একসাথে আমি দোনোটা লাল করি। তো এখানে আমি একটু পেঁয়াজ বাটাও দিব। তো এটা আমি একটু পানি দিয়ে নিই হালকা, তাহলে আমি মশলাটা দিয়ে দিই। আধা চামচ দিলাম মরিচের ফাঁকি। ওইখানে যখন হলুদ মরিচ দেওয়া এখানেও কম দিতে হইব, এখানে আধা চামচ বলে আধা চামচ হলুদের ফাঁকি আর ধনিয়ার ফাঁকিটা ঘরে করা, জিরার ফাঁকি এটাও ঘরের। এই টমেটো টকটা মেন টমেটোটা আনাম দিব না, ব্লান্ডার করে দিছি। তো ডিম ধোয়া, যে ডিম ব্লান্ডার করছিলাম, ডিম ব্লান্ডার ডিম ব্লান্ডার পানিটা দিয়ে দিলাম। সম্পূর্ণ যা করি তার ধোয়া পানিটা দিয়ে দিই। লবণটা এটার মধ্যে ঠিক আছে, ঝোল যে সমকা দিমু, যখন সব ডালের বড়ি মুড়ি দিমু তখন একটু লবণ দিব, এর আগে দেওয়া লাগবে না। এখন পানিটা আমি দিয়ে দিই। বিসমিল্লাহ, কষাইছি। ডালের বড়িতে আর ডিমে মনে করেন আপনার পানি চুষা খায় ফেলায়, তো এইটার মধ্যে একটু পানির পরিমাণটা ডবল দিতে হইব যাতে পানিটা থাকে। পানিটা বলক কাটলে আমি সব দিয়ে দিই। বলক হয়ে পড়ছে, ডালের বড়ি দিয়ে আগে দিয়ে দিই। তো একটা কাঁচামরিচ আছে, আনাম দিয়ে দিতেছি। এখন লবণটা দেখি, না লবণ লাগবো। এই তো ডিমটা এই যে আমার সুরাটা ঘন হয়ে গেছে গা, দেখতে সুন্দর দেখা যাইতেছে অনেক। ধনিয়া পাতা দিয়ে দিই। আর লবণটা একটু চেক করি, যেহেতু আমি লবণটা একটু তরকারিতে ঠিক মতো নিলে আমার ভালো লাগে। চুলাটা অফ করে দিলাম। তো দেখেন ডিম রান্নাটা খুব সুন্দর করে হয়েছে, কোনোটা ভাঙে নেই, একটা ডিমও না, একটা ডালের গুঁড়িও না। এই ঝোলটা অর্ধেকটা ওইটার ভিতরে চুষে নিব। আর তরকারিটা আমি লবণ দেখছি অনেক স্বাদ হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।